নাগালের মধ্যে রয়েছে। গতবার রোজার সময় কিন্তু দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি ছিল, কিন্তু এইবার রোজায় আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্যের দাম কিন্তু খুবই কম এবং মানুষ কিন্তু তারা কিনে স্বস্তি পাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে সেহেরি, ইফতারি এবং তারাফি, এই সময় গতবার মানুষের কিন্তু অনেক অভিযোগ ছিল যে ইলেকট্রিসিটির অনেক ধরনের সমস্যা হয়েছে, কিন্তু এইবার কিন্তু আসলে এই ধরনের সমস্যা মানুষ লক্ষ্য করেনি। এবং বিশেষ করে এবারের কিন্তু দাম সবই কম। পেঁয়াজ থেকে শুরু করে গতবার যে পেঁয়াজের দাম ছিল, আলুর দাম ছিল, রসুনের দাম ছিল, ডিমের দাম ছিল, তা কিন্তু এবার একেবারে হাতে নাগালে এবং মানুষ কিন্তু খুব ভালোভাবেই কেনাকাটা করছে। এবং এবার যে সবজির দামগুলো তাও কিন্তু হাতের নাগালে রয়েছে। বিশেষ করে এবার যারা সবজি বিক্রেতা তারাও খুশি, ক্রেতারাও খুশি যে দাম মোটামুটি হাতের নাগালে। কাঁচামরিচ নিয়ে আমরা অনেক ধরনের কথা শুনেছি, সাবেক প্রধানমন্ত্রী তিনি অনেক ধরনের কাঁচামরিচ নিয়ে মানুষদের তিনি টিপস দিতেন, কিন্তু এবছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাঁচামরিচের দামও তাও হাতের মধ্যে রয়েছে। এবারে কাঁচামরিচের কেজি কত করে ভাই?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। আমরা তো এর আগে দেখেছিলাম কাঁচামরিচের দাম তিনশো টাকা চারশো টাকা কেজি হয়েছে, কিন্তু এইবারে খুবই কম, এই তো।
হ্যাঁ,
আচ্ছা, গতবারের যে রোজায় আপনাকে দোকান ছিল?
না এত হলো না,
দোকান ছিল আপনার? আপনার দোকান ছিল
আমার দোকান আর ওই কোন
না, আপনি দোকান দিয়েছিলেন এমনি?
হয়। হ্যাঁ, না
আচ্ছা, গতবার রোজার তুলনায় কি এবার কি দ্রব্যমূল্যের দাম কি কম?
আজকে এবার কম,
এবার কম। আচ্ছা, তাহলে এটা কি ইউনূস সরকারের কি সফলতা? এই ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি বর্তমান প্রধান উপদেষ্টা, তার সফলতা মনে করেন?
এবারে সবল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গতবারে যখন সেহেরি ইফতারি তারাফির সময় আমরা দেখতাম বিদ্যুৎ আসা যাওয়া করে, এবার কি সমস্যা আছে?
না এবার সমস্যা।
তাহলে এবার সমস্যা নাই, এই তো। তা আপনারা শুনলেন, আসলে মানুষ কিন্তু তারা সবাই বলছেন যে এবারের দ্রব্যমূল্যের দাম কম।
কারেন্ট ভালো হয়ে গেছে, কারেন্ট যায় না, কারেন্ট যায় না।
হ্যাঁ, বলেন একটু। আচ্ছা, গতবার তো যখন আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে ছিলাম, তখন আমরা দেখতাম যে আসলে সেহেরি, তারাফি, ইফতারি তিন বেলায় বিদ্যুৎ থাকতো না আসলে।
হ্যাঁ, আজান দিলেই বন্ধ হয়ে যেত। হ্যাঁ, আজান দিলেই বন্ধ হয়ে যেত।
তা এবছর কি ইউনূস সরকারের আমলে এই ধরনের কোনো সমস্যা আছে কিনা?
না না না, এবার কারেন্ট যায় না।
নেই।
এই পরশুদিন রাত্রে একটু গেছিলো, প্রায় ঘন্টা তিনেক পরে আইছে।
আর বাজারে দ্রব্যমূল্যের দাম কেমন গতবারের তুলনায়?
না, দাম তেমন না, না তেমন না।
গতবারে বেশি ছিল, কিন্তু এবছর দাম হাতের নাগালে।
হ্যাঁ, হাত হাতের লাগাল।
আপনি কি বলেন, এবছরের দাম কেমন?
দাম বাজারে মাল আছে, বাজার নাই। আর বাজারে মাল না থাকলে মাল দাম বাড়ছে। হ্যাঁ, দোকানদার হলে যেই দেখবে না একশো টাকা তিনশো টাকা, আর যখন মালের চাপ পড়বে কেউ কিনতে চায় না, দাম কমে যায়।
গতবার তো দাম বেশি ছিল, কিন্তু এবছর দাম কম কেন?
মাল আছে, মালের প্রচুর চাপ আছে, যার কারণে দাম কম।
এই জন্য আপনারা শুনলেন। তা আমরা সরাসরি ফেসবুক এবং ইউটিউব থেকে আমরা লাইভে যাব। অলরেডি আমরা ইউটিউবের লাইভে আছি। আমরা যদি আপনাদেরকে একটু সামনের দিকে দেখাই, আমাদের পারভেজ ক্যামেরাম্যান তিনি আমাদেরকে সবকিছু দেখাবেন কষ্ট করে। এবছর আমরা আরেকজনের সাথে কথা বলি। আচ্ছা, গতবারের তুলনায় এবারের দাম কেমন?
অনেকটাই কম হাতের নাগালের ভিতরে। গেছেবার দেখা যায় আদা ছিল চারশো টাকা সিন্ডিকেটে যে কারণে, এবার আদা আপনি একশো বিশ টাকায় বেচা হয়, ঠিক আছে। তারপর রসুন আপনার এই দেশি রসুন এটা একশো টাকায় বেচা হয়, ঠিক আছে। তারপর পেঁয়াজ আহ, একটা আছে পঁচিশ টাকা, আর একটা চল্লিশ টাকা বেচা হচ্ছে, আলু পঁচিশ টাকা, এগুলোর দাম গেছেবার ডাবল ছিল, ঠিক আছে। তারপরে
আচ্ছা, গতবার যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আমরা দেখতাম বাজারে অনেক ঊর্ধ্বগতি, বাজার সিন্ডিকেট, সেহেরি, তারপরে ইফতারি, তারাফি, বিদ্যুৎ থাকতো না। এবছরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই সরকারের আমলে কি আসলে সেই ধরনের কোনো সমস্যা লক্ষ্য করা যায় কিনা?
না, বিদ্যুতের কথা তো আর কি না বললেই হয়। বিদ্যুৎ আহ গেছেবার দেখা যায় যে সেহরির সময় যেত, ইফতারের সময় যেত, নামাজের সময় যেত। এবার আহ, এরকমের কোনো দেখাই যাচ্ছে না যে বিদ্যুৎ যাচ্ছে। দু এক সময় এমনি সমস্যার কারণে আহ, বিদ্যুৎ যায়, এছাড়া বিদ্যুৎ আহ, উম, ভালোই সার্ভিস দিচ্ছে। আর বিশেষ করে এছাড়া এর আগে তো আহ, শেখ হাসিনার আমলে দেখা যায় বাজার সিন্ডিকেট ছিল প্রচুর। বাজার সিন্ডিকেটের কারণে আহ, আপনার আহ, যেহেতু এমপি মন্ত্রীরাই ছিল বাজারের বিভিন্ন আহ, ব্যবসা করতো, যার কারণে বাজার সিন্ডিকেটটা বেশি করতে পারতো, আহ, ইয়া দমন করতে পারতো। কিন্তু ইউনূসের সময় এখন তো দেখা যায় এই বাজার সিন্ডিকেটটা হচ্ছে না, যার কারণে আহ সবকিছুই দ্রব্যমূল্যের আহ, দাম হাতের নাগালে।
হাতের নাগালে তো এটা ইউনূস সরকারের সফলতা।
অবশ্যই ইউনূস সরকার, যেহেতু সে একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, যার কারণে আহ বাজার মূল্য হাতের নাগালে অবশ্যই, এবং আহ, আশা করি আরো দ্রব্যমূল্যের দাম
আচ্ছা, অনেকে তো মনে করেছিল যে ইউনূস সরকার পারে কিনা, আপনি কি মনে করছেন যে সে সফল?
অবশ্যই সফল। কিন্তু যারা মনে করে যে সফল না, তারা আমি মনে করি যে তারা আওয়ামী লীগের দোসর, কারণ এর জন্য তারা মনে করে যে আহ, শেখ হাসিনাই ভালো ছিল, ঠিক আছে।
আচ্ছা, দেশে যে অস্থিতিশীল পরিবেশ, এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড, ডাকাতি, এগুলোর কারা করছে আসলে?
তা এগুলো আসলে একটা কুচক্রী মহল চাচ্ছে যে ইউনূস সরকারকে বিতর্কিত করার জন্য, ঠিক আছে, যার কারণে আহ, এগুলো আসলে আহ, বিভিন্ন বিচ্ছিন্নভাবে কিছু হচ্ছে। কিন্তু আগেও এগুলো হতো, এর চেয়ে বেশি হতো, কিন্তু এগুলো প্রকাশ করতো না, যেহেতু আহ, আপনার মিডিয়ায় অনেক মিডিয়া ছিল।
কিন্তু বাক স্বাধীনতা ছিল না আগে তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেগুলো আমরাই প্রকাশ করতে পারতাম না, কারণ একটা কমেন্ট করতে পারতাম না, কিন্তু এখন সবাই প্রকাশ করতে পারছে, যার কারণে সবাই জানতে পারছে। এটাই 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 স্বাধীনতা।
অসাধারণ, অসাধারণ। এবার পেঁয়াজের কেজি কত?
পেঁয়াজ একটা আছে পঁচিশ টাকা, আর এটা হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা, পেঁয়াজ নিয়ে তো আমরা বিভিন্ন টিপস শুনতাম সাবেক প্রধানমন্ত্রী, এবছরে কি টিপস শোনা লাগবে কিনা?
<laughs> না, এবারে আসলে নাই, যার কারণে বিকল্প কোনো আসলে ব্যবস্থা নেই, যে হাতের নাগালে আছে, বিকল্পের দরকার নাই, ঠিক আছে।
অনেক ধন্যবাদ। তিনি ব্যবসা করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, পেঁয়াজের কেজি কত এবার?
পেঁয়াজ এটা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। অনেক জায়গায় পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে ইন্ডিয়ানটা মনে হয়, পঁচিশ টাকা আছে।
আরেকটা আছে পঁচিশ টাকা, একটু বড় সাইজে, ওইটা পঁচিশ টাকা।
আচ্ছা, আলুর কেজি কত?
আলু হয়েছে পঁচিশ টাকা।
একেবারে দাম কম গতবারের তুলনায়, এবং ছোলা থেকে শুরু করে চিরা সব দাম হাতে নাগালে।
হ্যাঁ, সবটাই হাতের নাগালে।
আমরা একটু যদি এই পাশটা দেখাই, ডিমের দাম কেমন এবার? পঁয়তাল্লিশ টাকা হালি তো। তা আমরা আসলে ভর দুপুরে বাজারে এসেছি, বাজারের ভিড় একটু কম। আমরা যদি সামনের দিকে যেতে চাই, তো এখানে দেখতে পাচ্ছেন আসলে ব্যবসায়ীরা তারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবসা করছেন। আসলে ভাই, এবারের দ্রব্যমূল্যের দাম কেমন?
অনেক কম, আল্লাহ পাকের ইচ্ছা।
অনেক কম।
জি,
গতবারের রোজার তুলনায় এইবারের রোজায় কি মানুষের স্বস্তি আছে কিনা?
স্বস্তি আছে।
আছে, স্বস্তি আছে তো।
জি, হ্যাঁ,
আচ্ছা, এবারের আলুর দাম আর গত আলুর দামের মধ্যে পার্থক্য আছে কিরকম?
অনেক পার্থক্য। গত বছর ছিল প্রায় সত্তর আশি টাকা, এখন বর্তমানে আলু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। অনেক ধন্যবাদ। আচ্ছা, তুমি একটু আসো, তোমার সাথে আমরা একটু কথা বলি। না, তুমি বলো, তুমি বলো গতবারের তুলনায় কি এবার দাম কম কিনা?
স্বাভাবিক, মানে মানুষের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে।
এটা কি ইউনূস সরকারের কি ভালো দিক?
জি জি,
শেখ হাসিনার দিক থেকে
অনেক ভালো।
শেখ হাসিনাও ভালো?
না, শেখ হাসিনার দিক থেকে ইউনূস সরকার অনেক ভালো, আমাদের ভালো সুযোগ সুবিধা দিচ্ছে।
আচ্ছা, আপনারা শুনলেন। যদি আমরা একটু যাই এইদিকে, দ্রব্যমূল্যের কাঁচা সবজি সবাই ইউনূস সরকারের সফলতা বলছেন। আচ্ছা, গতবারের যে রোজা ছিল আর এইবারের রোজায় আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্য নিয়ে কোনো হইচই নাই, কোনো ধরনের হাহাকার নেই, কোনো ধরনের কেউ বলছে না যে দ্রব্যমূল্যের দাম বেশি। এটা কি আসলে ইউনূস সরকারের সফলতা হিসেবে মনে করছেন কিনা আপনি?
হ্যাঁ, গত গভর্নমেন্টের চাইতে এই গভর্নমেন্টে আমলে বর্তমানে কাঁচা বাজার থেকে শুরু করে মাছ বা আদার্স আমাদের মুদি মনোহারির মাল অনেক দাম কম। মানে আমাদের দোকানেরই অনেক দাম কম গতবারের চে- চাইতে।
আচ্ছা, গতবারের দাম বেশি থাকার কারণ কি ছিল? আমরা তো বিভিন্ন, যেটা আমি সাংবাদিকতার কাজ করি, আমরা দেখতাম যে দ্রব্যমূল্যের দামে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, কিন্তু এইবার কিন্তু সবাই বলছে না দ্রব্যমূল্যের দাম কম, লোডশেডিং নেই, সব দিক দিয়ে স্বস্তি। এটা কি আসলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ক্রামতি কিনা তার?
হ্যাঁ, হয়তোবা ওই আমলে আপনার সিন্ডিকেটটা বেশি ছিল, দলীয় সিন্ডিকেট, রাজনৈতিক সিন্ডিকেট বা ব্যবসায়ী সিন্ডিকেটটা ছিল, এই আমলে ওইটা নাই। যেটা আমরা বর্তমানে গত বছর রমজানের শুরু হইতে হতে আপনার চিনির দাম, খেজুরের দাম, ছোলার দাম প্রতিটা বাড়ছে। আর এবছর ধীরে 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 সবকিছু কম কমতে দেখতেছি, যেগুলো আমরা আগে গত রমজান বেশি কিনছি, এই রমজানে আরো দাম কমছে, আর গত রমজান বাড়তি ছিল। মানে প্রতি ডে বাই ডে, এই সপ্তাহে যে মাল কিনছি পরের সপ্তাহে কিনতে গেছি আবার বাড়তি দাম।
তাহলে মানুষ স্বস্তিতে আছে বলতে হবে।
এইটা অনেকটা অনেকটা বলে, সবাই বলে মোটামুটি কাঁচা বাজার থেকে।
আপনাকে ধন্যবাদ। পথচারীর সাথে কথা বলি। সুমন, আমরা গত আওয়ামী লীগের আমলে সাবেক মাননীয় যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার কাছ থেকে আমরা অনেক ধরনের টিপস নিয়েছি, কাঁচামরিচ কিভাবে রাখতে হবে, পেঁয়াজ কিভাবে খেতে হবে, তারপরে কুমড়া দিয়ে কিভাবে বেগুনির চপ বানাতে হবে, তিনি অনেক ধরনের টিপস দিয়ে ভাইরাল হয়েছেন।
জি, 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 হুম।
এবছরের আসলে কোনো ধরনের টিপস দরকার আছে কিনা রোজার দিনে?
না, এবছর আসলে কোনো ধরনের টিপস দরকার নাই। কারণ দ্রব্যমূল্যের যে দাম, মানুষ আ ক্রয়সীমার মধ্যে আছে, মানুষ স্বস্তিতে আছে।
হ্যাঁ, এটা কি ইউনূস সরকারের সফলতা কিনা আসলে?
অবশ্যই সাফল্য। কারণ বিগত সরকারের আমলে বিভিন্ন সিন্ডিকেট ছিল। সিন্ডিকেটের কারণে আ মানে কি বলবো, দুর্নীতি ছিল। অসংখ্য দুর্নীতি ছিল। দুর্নীতির কারণে মানুষের দ্রব্যমূল্য ক্রয়সীমার বাইরে ছিল।
আহ অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি একজন সবজি নিয়েছেন। কাকা, আপনার পরিচয়?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
এই যে সবজি কিনলেন, বাজারে দ্রব্যমূল্যের দাম কেমন?
সবজির দাম অনেক কম।
অন্যান্য অন্যান্য যে ধরেন ডাল, চাল, চিনি টিনি গতবারের তুলনায় দাম কম কিনা?
হ্যাঁ, গতবার থেকে একটু কমছে আর কি দাম।
দাম কম, এই তো।
জি,
অনেক ধন্যবাদ। স্বস্তিতে আছেন কিনা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু যদি এইদিকে দেখাই, আসলে বাজারে কিন্তু ভরপুর সবজি। এবারে কিন্তু কোনো ধরনের সবজির ক্রাইসিস নেই। এবং বিশেষ করে যারা ব্যবসায়ীরা তারা বলছেন যে গতবার সরকারের অনেক মন্ত্রীরা ছিল ব্যবসার সাথে জড়িত, আর তাদের সিন্ডিকেটের কারণে দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু এইবার কোনো ধরনের সেই দামের প্রভাব কিন্তু নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম কিন্তু সবজি উঠেছে এবং সবজিতে ভরপুর। এবারে দাম কেমন?
দাম মোটামুটি আগের তুলনায় অনেক কমই আছে।
আচ্ছা, গতবারে তো আমরা দেখতাম সাবেক প্রধানমন্ত্রী তিনি অনেক ধরনের টিপস দিচ্ছেন কাঁচামরিচ, বেগুনি নিয়ে দ্রব্যমূল্যের দামের কারণে।
হ্যাঁ,
এই বছরে কি অবস্থা, দাম কি হাতের নাগালের মধ্যে আছে কিনা?
বর্তমানে সবকিছুই হাতের নাগালে আছে। কারণ এখন বর্তমানে আ যে আমাদের এই যে আ কাঁচা বাজার ক বা যেকোনো এই যে পেঁয়াজ আপনার চার কেজি একশো টাকা এরকমের দেখা যায়, এখন সবই হাতের নাগালে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কি সফলতা কিনা?
অবশ্যই এটা বড়ই সফলতা। কারণ আমাদের জনগণের যে জায়গায় শান্তি এ জায়গায় আমাদের আ আর কোনো কিছু লাগে না। ঠিক আছে? কারণ জনগণ সব দিক থেকেই উপকৃত হতে হইতে আছে বিগত দিনের চাইতে।
আর বিশেষ করে আমরা ইন্ডিয়া নির্ভরশীল কম হওয়ার কারণে এটা একটা কারণ আছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই ইন্ডিয়া নির্ভরশীল না, আমরা পুরো পৃথিবী নির্ভরশীল হব। আমাদেরও পুরো পৃথিবী সবার কাছেই লাগবে। এখন শুধু একজনের ভরসায় থাকি আমরা, আ দেখা যায় যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসতো তবুও দাম বাড়তি। কিন্তু ইন্ডিয়া থেকে কাঁচামরিচ আসতো তবুও দাম বাড়তি। আমরা এখন কাঁচামরিচ পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বেচি। পেঁয়াজ বেচি আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা। ঠিক আছে? আর ও ওই মানে গেছে রমজানে আপনার কাঁচামরিচ তিনশো টাকা সাড়ে তিনশো টাকা খাওয়া লাগছে। এই যে পেঁয়াজ আপনার দেখা যায় দুইশো আড়াইশো টাকা খাওয়া লাগছে ইন্ডিয়া থেকে আসছেও। যার কারণে আমরা খুবই মানে আল্লাহর রহমতে অনেক শান্তিতে আছি।
লোডশেডিং আছে কিনা? লোডশেডিং
কোনো লোডশেডিং নাই, এটা সবচাইতে বড় সফলতা আমি দেখি। আপনার রমজান আসলে দেখা যায় ইফতারির সময়, সেহরির সময়, এই আপনার নামাজের সময় লোডশেডিং হইতোই। এক বিগত দিনে একদম কমান ছিল। আর এখন আমার দেখা মতে এখন পর্যন্ত মনে হয় যে দুই মিনিটের জন্য কারেন্ট যায় না। নামাজের সময় গাও, ইফতারের সময় গাও, সেহরির সময় গাও, এই যে আমাদের তারাবি হইতেছে, সব মুসল্লির একদম শান্তি সহকারে নামাজ পড়তেছে, খুবই সুন্দর।
ওর ইনেতম সেই। আচ্ছা, ধন্যবাদ অনেক। এখানে দেখতে পাচ্ছেন আসলে এবারে আলির আলুর দাম থেকে শুরু করে সবকিছুর দাম কিন্তু এবার হাতের নাগালের মধ্যে। এবং সবাই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে যেভাবে পরিচালনা করছে, আসলে এটা একটি এক্সাম্পল। তিনি যে আন্তর্জাতিক মানের একজন নেতা তা কিন্তু বোঝাই যাচ্ছে। ইতিমধ্যে যারা ক্রেতারা হচ্ছেন তারাও প্রচুর স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছেন। এবং
রেটে খাইতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, গতবারের তুলনায় কি দাম কম কিনা এবার?
হ্যাঁ, দাম কম। এটার কারণ হচ্ছে আমাদের দেশি পণ্য এখন বর্তমানে আর বিদেশে পাচার হচ্ছে না, যার কারণে আমরা খুবই কম দামে খাইতে পারতেছি।
এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কোনো সফলতা আছে কিনা এর মধ্যে? আপনারা শুনলেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি যেভাবে আসলে মানুষকে দেখিয়ে দিয়েছেন আন্তর্জাতিকভাবে, ইতিমধ্যেই কিন্তু আমাদের দেশে জাতিসংঘের যিনি প্রধান মহাসচিব তিনি কিন্তু আমাদের দেশে এসেছেন এবং এখানে লক্ষ্য করেছেন ক্রেতারা কিন্তু কেনাকাটা নিয়ে ব্যস্ত এবং প্রচুর সবজি কিন্তু এই বাজারে উঠেছে। এবং ভাই, এবারে দাম কেমন গতবারের তুলনায়? দাম কম আছে, স্বস্তিতে আছে মানুষ। আচ্ছা ভাই, এবারের আলুর দাম সবজির দাম কেমন গতবারের তুলনায় কম না বেশি? কমই আছে, মানুষ স্বস্তিতে আছে। এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতা? আমরা একটু তার সাথে কথা বলি। আচ্ছা একটু বলেন, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে আজকে দেশ চালাচ্ছেন, এতে কি মানুষ আসলে স্বস্তিতে আছে না
স্বস্তিতে আছে। এখন তো তরকারির সিজন, প্রতি প্রতিবারই কম বেশি হয় তরকারি, সেই অঞ্চলের কারণে এখন একটু দাম কম থাকে। হ্যাঁ, আর যে সময় এই অঞ্চল ডুববে যায়, সে কারণে উত্তরবঙ্গের তরকারি আসলে এই জিনিসটার দাম একটু বেশি থাকে।
এবারের দাম কম কিনা আসলে?
হ্যাঁ, আর এ তুলনায় এই তুলনায় মানুষে অনেক কিছু কমাছে, পেঁয়াজ রসুনের দাম কমাছে, তারপর আলুর দাম একটু কমাতে, কে ওইটা আর কি ওই ই করতে পারে না, সিন্ডিকেট ব্যবসা করতে পারে না। সেই জন্য কোনো সরকার নাই তো, বর্তমানে সরকার আছে, সেই জন্য দাম একটু কম।
উনি ভালো কাজ করছে কিনা আসলে?
তাও উনি একটু ভালো কাজ করতে হয়,
ওনাকে দরকার, এই তো আরো কিছুদিন থাকুক।
সেটা সে যদি থাকে তাও ভালো হবে। সাধারণ পাবলিকের যদি জুলুম না করে, সাধারণ পাবলিকের তো দরকার।
লোডশেডিং আছে বিদ্যুতের?
লোডশেডিং না, এখন তো গরম পড়ে না, বর্তমান তো শীত, গরম পড়লে বোঝা যায় যে লোডশেডিং আছে কি না।
না না, তারপরে গতবার রোজার সময় তো এরকম ছিল। রোজার সময় তো আমরা দেখতে পেয়েছি যে সেহেরি, তারপর ইফতারি, তারাফি বিদ্যুৎ থাকতো না, কিন্তু এই বছর কি?
সে সময় রোদ্দুর ছিল,
এবছরও একই একই সিজন, একই সিজন
একই সাথে একটু পাউতেই গেছে। এবছর একটু শীত বেশি, তারপর বেশি মাল
না? তারপরে ধরেন এই সিজনেতে আমরা লক্ষ্য করেছি, জরিপ আছে যে লোডশেডিং এর পরিমাণ অনেক বেশি ছিল।
না, অনেক আর হিমায় বেশি ছিল, এখন কম এককালে নাই বলতেই চলে।
কম, এই তো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব থেকে এবং পেজ থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা যদি একটু মাছের বাজারের দিকে যাই, মাছের বাজারে কি অবস্থা? অশোক পারভেজ, মাছের বাজারে কি অবস্থা?
কথা কম।
ও আল্লাহ, ইয়াও বাদ।
ভাই, এবারের মাছের দাম কেমন? গতবারের রোজার তুলনায় কি এইবারের রোজার দাম কম কিনা? দাম কম, কারণ কি দাম কমের? লোকজন নাই, লোক পলাইছে, এই জন্য দাম কম। হ্যাঁ, আপনারা শুনলেন আসলে। যাই হোক, এবারে দাম কেমন মাছের?
তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ আর চারশো টাকা।
তিনশো বিশ টাকা, চারশো টাকা।
আর এই পতনের পর পাঁচ তারিখের পর মাছের দাম কমছে।
আচ্ছা, কারণ কি মাছের দাম কম?
কমছে মানে যারা সিন্ডিকেট করে এরা তারা সিন্ডিকেট করতে পারতেছে না, না পারানো এই যে সরকার আইছে, সরকারের জন্য অনেক মানে সেফে আছে। কারণ যে সংস্কার করতে চায় ইয়ে করে যদি নির্বাচন দেয় আরো ভালো, যে অবস্থা আছে ভালো শান্তি স্বস্তিতে মোটামুটি আছে।
মানুষটি স্বস্তিতে আছে বর্তমানে।
এখন কিছু কিছু বাইরে হইছে, তাকে যদি সন্ত্রাস ই করতে পারে তাহলে আরো দেশ শান্তিতে হইবে। এখন কিছু কিছু বাইরে হইছে পাঁচ তারিখের পর যারা জীবনে রাজনীতিতে জড়িত নাই তারা বিএনপি নাম্বারকেই খাইতে আছে। তাকে যদি পতন করা যায় তাহলে বিএনপি একটা দল, যে শক্তিশালী একটা দল, তা প্রমাণ বারবার যে করছে এবারও করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইউনূস সরকার কেমন?
ইউনূস সরকার খারাপ না, ভালো, শুক্রিয়া।
ভালো
এই ইউনূস সরকার আর পর তো ভালোই দাম কমছে।
সপ্তাহ।
হ্যাঁ কমছে না, এই চিংড়ির বেচছে ছয়শো টাকা, এই চিংড়ির আন বেচছে চারশো টাকা, আর কমাইবে কি?
অসাধারণ কথা। আমরা একটা বক্তব্য নেব এর পরে। এখানে দেখতে পাচ্ছেন আসলে মাছের দামও কম। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে মানুষ কিন্তু আসলে স্বস্তিতে আছে, সেই কথাই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে আন্তর্জাতিক খ্যাতিমান সম্পন্ন একজন ব্যক্তি। কেমন এবারে দাম কেমন?
ইলিশ মাছ
গতবারের তুলনায় কম কিনা দাম?
অনেক কম,
আচ্ছা, গত যে আমল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে দাম বেশি থাকার কারণ কি ছিল?
সে তো অবৈধ ছিল বাংলাদেশে, দেশের টাকা বিদেশে পাচার করছে, হাজার হাজার কোটি টাকা গরিবের জলসভা আত্মসাৎ করছে, সেই কারণে সবজির দাম বাড়তেছিল।
আর ইউনূস সরকারের আমলে দাম কম হওয়ার কারণ কি?
এখন তো গণতান্ত্রিক সরকার, বাংলাদেশের জনগণের সরকার,
ইউনূস কি ভালো কাজ করছে?
হ্যাঁ ভালো কাজ করতে।
আপনারা শুনলেন আসলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু সব জায়গায় তার সুনাম আমরা শুনতে পাচ্ছি। যাই হোক, আমরা এবারের মাছের দাম কেমন কাকা? মাছের দাম কেমন এবার গতবারের তুলনায়?
মাছের দাম কম এবার, অনেক কম।
আচ্ছা, এবারে এত কম হওয়ার কারণ কি?
কারণ মা কাস্টমার নাই বাজারে, কোনো লোক সংখ্যা কম।
এই জন্য সরকারের কোনো দোষ গুণ আছে কিনা আসলে?
সরকারের দোষ বলবো কেন? হয়তো মানুষের কাছে টাকা নাই, পয়সা নাই, এই জন্য আসে না। সরকারের দোষ কি?
ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে ভালো চালাচ্ছে কিনা দেশ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো,
ইউনূস ভালো?
যেহেতু ভালো আর কি কম।
দেশ ভালো নাই, আমাদের দেশ ভালো নাই স্যার।
দেশ যদি ভালো থাকতে
কেন ভালো নাই?
দেশের যে পরিস্থিতি, মারামারি, হাজারি রাস্তায়, ছোট বাচ্চা আট বছর বাচ্চা রেপ হয়, আট বছরের বাচ্চা যদি রেপ হয় দেশ ভালো থাকে কেমনে স্যার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি এখন আপনি যদি আপনার ঘরের মধ্যে আপনি রেপ করেন তাহলে কিভাবে কি নিয়ন্ত্রণ করবে বলেন?
এই যে ঘরের গাইড দরকার, শক্ত খুঁড়ি দরকার।
আচ্ছা ধরেন গত আমলে আপনি প্রচার করতে পারতেন না, এবার তো সব প্রচার হচ্ছে, তাহলে এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতা কিনা?
এবার সব মন খুলে বলতে পারছি স্যার। সফলতা সবাই বাংলাদেশ, সবাই সফলতা, খালি ডাক্তার ইউনুসের জন্য না, সব বাঙালির জন্য সফলতা আজকে।
আর শেখ হাসিনা আমলে,
ওনার জন্য তো কি কব, পুলিশরা বলতে বন্দুক নিয়ে ছিনতাই করছে, পুলিশরা বলতে।
এই আমলে কি ভালো আছেন?
হ্যাঁ, আবার দিকে ইনশাল্লাহ দিল খুলে কথা বলতে পারতেছি।
আপনারা শুনলেন যে আসলে মানুষ স্বস্তিতে আছে, সবাই বলছেন, সবাই ভালো বলছেন। যাই হোক, আমরা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন।